আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে এক ভাইস্তে আসছে, এর বাবার সাথে আমার আগে থেকে অনেক পরিচিত। উনি magnet চার্জ করে নিতেন আমার কাছ থেকে অনেক আগ থেকেই। তা মন চাইলে আজকে একটা ওর একটা ভিডিও দেই। তা আজকে ওকে জিজ্ঞেস করবো, ওদের দোকানের পাশেই আট দশ কিলোর মধ্যে মেশিন আছে, ওরা ওখান থেকে magnet চার্জ করে না নিয়ে আমাদের আমাদের কাছে কেন আসেনি এত দূরে? তো ও কোথা থেকে আসলো, কিভাবে আসলো একটু আমরা শুনি, এবং আমাদের কাছে magnet চার্জ করে নিয়ে তারা কীরকম সার্ভিস পাইলো এই বিষয়টা আমরা একটু জানবো আজকে।
আমার বাসা সোনারগাঁ নারায়ণগঞ্জ, সোনারগাঁ পানাম সিটি থেকে আমি আসছি। তো আমার ওই জায়গাও magnet চার্জ করে, কিন্তু এরকম সুবিধা আমরা পাই না। যেমন টাকাও বেশি নেয়, আর আপনার চুম্বকও তো এরকম আর হয় না। কিন্তু কাকার কাছ থেকে নেওয়ার পরে আমার চুম্বকের সার্ভিসিংও ভালো এবং টাকাও কম, যে কারণে আমি এত দূর থেকে কাকার কাছে আসি আপনার এই শুধুমাত্র চুম্বকটা চার্জ করার জন্য।
এর আগে তুমি তো এটা এটা তো প্রথম না, এর আগেও মনে হয় চার পাঁচবার এসে কাজ করে নিয়ে গেছিলা।
জি না। হ্যাঁ।
তো নিয়ে যাওয়ার পরে সার্ভিসটা কেমন পাইছিলা, মানে চুম্বকগুলো কেমন টিকছে?
জি, আমার চুম্বকগুলো অনেক ভালো টেকছে, যেগুলো আমার এখনো আসে না এই চুম্বকগুলো, কিন্তু আমি অন্যগুলো নিয়ে আসছি যেগুলো আমার পুরাতন ছিল, কিন্তু ওই চুম্বকগুলো এখন আমার সার্ভিসিং দিতেছে।
আমাদের কাছ থেকে তুমি যে রেটে করে নাও, চার্জ যে রেটে করে দেই, এই রেটে কি অন্য কোথাও তুমি পাইছিলা এর এর থেকে কমে?
হ্যাঁ। না, এর থেকে কমে পাই নাই। আর এর থেকে আমাদের এলাকায় অনেক বেশি যে অ্যামাউন্টটা নেয়, যে কারণে আপনার কাছে আসা, যেহেতু আপনার সার্ভিসিংও ভালো, আবার আপনার টাকাও অনেক কম।
এ মনে হয় দুই তিনবার আসছে। এর আগে এর বাবা আসছিল আমার কাছে magnet চার্জ করে নেওয়ার জন্য। তা আমাদের কাছ থেকে চার্জ করে নেওয়ার পরে ওনারা সার্ভিসটা যথেষ্ট পরিমাণে ভালোবাসার জন্য এত দূর থেকে আসছে। ও আসছে হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। এখান থেকে যাতায়াত গাড়ি ভাড়াটা কিন্তু অনেক, এই জন্য যখন অনেকগুলো magnet ওনাদেরকে জমে যায় তখন সেই ম্যাগনেটগুলো নিয়ে আসে। তা আপনাদের উদ্দেশ্যে বলবো, কেউ যদি আমাদের কাছে magnet চার্জ করে নিতে চান, নিজেরাই এসেও করে নিয়ে যেতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের কাছে ফাইবারের হেড এবং লোহার হেড মেশিন অ্যাভেলেবেল আছে। আমরা যদি মেশিনগুলো আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের লোহার head magnet charger, automatic magnet charger machine. এটা হচ্ছে fibre head automatic magnet charger machine. দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম আমরা, মেশিন রিপেয়ারিং এর জন্য একটা আসছিল, এটাও নারায়ণগঞ্জ থেকে আসছিল আমাদের কাছে। এই মেশিনটা আমরা রিপেয়ারিং করছি, এটার একটা ভিডিও আসছিল, পরবর্তী আবার একটা ভিডিও পাবেন। এটা আমরা ফাইনাল ওকে করে রাখছি। এখান এই মেশিন দিয়েও আমরা চার্জ করে দিছি। আজকে যে মেশিনগুলো চার্জ করলাম, আমরা এই magnet magnet মেশিনেও চার্জ করছি। এটা কিন্তু ফাইবার হেড নিছে উনি, ওনাদের হেডটা চেঞ্জ করে উনি আমাদের হেড নিছে, এটা হচ্ছে ফাইবারের হেড। আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চাইলে নিচে মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে থাকবে, ওই ঠিকানা আপনারা যোগাযোগ করলে হবে। আজকে ভিডিও বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।